দিনের সময় দিন দুপুরে আমার বিবির সঙ্গে আমি মিলন করে দিয়েছি, তার আপনাকে এক বিছানায় ছিলাম, একসঙ্গে ছিলাম, তার সঙ্গে দৈহিক সম্পর্কে আমি জড়িয়ে গেছি গো আল্লাহ রাসূল, আর আমি বরবাদ হয়ে গেছি, নিজেও বরবাদ হয়ে গেছি, বিবিকেও বরবাদ করে দিয়েছি। এর জন্য কি করতে হবে বলুন? আমি নিজে ধ্বংস হয়ে গেলাম। সময় স্ত্রীর সঙ্গে শুয়েছিলাম, একসাথে শুয়েছিলাম, আর এর মধ্যে আমাদের স্বামী স্ত্রী মিলন হয়ে গেছে। তখন আল্লাহ তাআলা বলে দিলেন, হে শুধু উমারকে নয়, সারা পৃথিবীর ইমানদারকে বলে দিলেন যে তোমরা ইফতারের পর থেকে নিয়ে সাহারির পূর্বে পর্যন্ত টাইমটা খাওয়া, পান করা, স্ত্রী মিলন, যত কাজ আপনার হালাল দুর্মু কাজ আছে ওগুলো তোমরা করবে, কোনো অসুবিধা নাই। তবে ভালো করে শুনেন, রোজা রাখা অবস্থায় যদি স্ত্রী মিলন করে দেন কি হবে? এখন মনে মনে হচ্ছে, মৌলভী সাহেব, একটা কথা হলো, বাট আমরা খুব ভালো, খুবই ভালো তোমরা না। একটা সংগঠন আছে, তো ওই সংগঠনে সব ইয়ং ছেলে সব, তো আমিও ইয়ং ছেলে। তো হঠাৎ করে রোজার দিনে আমাকে বলছে, মৌলভী সাহেব, একটা কথা কব, লজ্জা লাগছে। তো কও, কিসে লজ্জা আছে? বলবে যখন তো কহে দাও। তা লজ্জা লাগছে, কয় থামছো কেন? কহার মন আছে কহে দাও। তো বলছে, ইয়া কহে না, রোজা অবস্থায় উল্টাপাল্টা কাজ করে দিয়ে। উল্টাপাল্টা কাজ করে দিয়েছো? কেমন উল্টাপাল্টা? বলছে, স্বামী স্ত্রী একসাথে যা হয়। রোজা রাখা অবস্থা, বলছে, দিনে 8টার সময় গো। আচ্ছা, একে কাজ করে দিলাম, হতে পারে ওটা হয়ে গেছে ডিসব্যালেন্স, একটু উল্টাপাল্টা। বলছে, এটা করে দিলা, তাহলে তো তোমাকে এবার কাফফারা দিতে হবে, কাফফারা লাগবে। এবার হাদিসটা আমি ওকে বলালাম যে দেখো এরকম এরকম হাদিস। কি হাদিস? হযরত আবু হুরায়রা, তিনি কয়েকজন সাহাবী মিলে আছেন, সবাই একত্রিত হয়ে আছেন। আর একত্রিত হওয়ার পর এবার একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হালাকতু, আমি হালাক হয়ে গেছি, আমি ধ্বংস হয়ে গেছি, আমি শেষ হয়ে গেছি। আল্লাহ রাসূল বললেন, কিসে তোমাকে ধ্বংস করলো রে? কই তুমি তো টাটকা সুন্দর হয়ে আছো, কিসে আবার তোমাকে ধ্বংস করলো একটু খুলে বলো। তখন ওই সাহাবীটা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দিনের সময় দিন দুপুরে আমার বিবির সঙ্গে আমি মিলন করে দিয়েছি, তার আপনাকে এক বিছানায় ছিলাম, একসঙ্গে ছিলাম, তার সঙ্গে দৈহিক সম্পর্কে আমি জড়িয়ে গেছি গো আল্লাহ রাসূল, আর আমি বরবাদ হয়ে গেছি, নিজেও বরবাদ হয়ে গেছি, বিবিকেও বরবাদ করে দিয়েছি। এর জন্য কি করতে হবে বলুন? আমি নিজে ধ্বংস হয়ে গেলাম। পাগলা, তুই এরকম কাজ করে দিলি রোজার অবস্থায়, তুই বিবির সঙ্গে এরকম কাজ, যদিও হালাল, কিন্তু ওই সময় তো হারাম নাকি? ওই সময় তো হারাম বেঁধে দেওয়া হয়েছে, এরপরে ওর দ্বারা কাজ হয়ে গেছে। তখন বলছে, তাই তো, তুই এত বড় কাজ করলি, তো কি করতে হবে তাহলে তোকে? তো তোকে যে গোলাম আজাদ করতে হবে রে।
তো শাস্তি কাফফারা, তুই এটা করেছিস, তো গোলাম আজাদ করে দিতে হবে। তো সাহাবীরা বলছে, আমি তো গরিব একজন মানুষ, গোলাম আজাদ কিভাবে করব? এত দিরহাম, 6000 দিরহাম, 600 দিরহাম কোথায় পাবো? এগুলো তো আমার দ্বারাই সম্ভব নয়। আল্লাহ রাসূল, এটা আমি পারবো না। গোলাম আজাদ করতে পারবি না? না, পারবো না। তাহলে কি করবি তুই? তুই এক কাজ কর, টানা 2 মাস রোজা রাখ। তখন ই কইছে, শালা এক মাস রোজা রাখতে যা দিনের বেলা কুকাম করে দিয়েছি, বেশ, তো আপনি 60টা রাখতে কইছে, এ তো আরো জ্বালা। এক মাস রাখতে যে আমি উল্টা পাল্টা করে দিয়েছি, আর আপনি ফের আমাকে আরো 60টা রাখতে কইছেন, তা আরো তো ভেজালে পড়ে গেল আমি। এত কড়াকড়ি পারা যাবে না আল্লাহ রসুল। কইছে, তুই লাগাতার 60টা রোজাও করতে পারবি না? বলছে, না। তাহলে কি করবো? তাহলে তুমি ওটাও পারবে না, এটাও পারবে না, তাহলে শোনো, তোমাকে করতে হবে, 60 জন মিসকিনকে তোমাকে খাওয়িয়ে দিতে হবে। যদি 60 জন মিসকিনকে তুমি খাওয়িয়ে দাও, তাহলে তোমার এই কাফফারা তোমার আল্লাহ তোমাকে মাফ করে দিবে। তখন কইছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আমার কলসি থেকে, আমার হাঁড়ি থেকে ঝেড়া ঝুড়া যদি পাই তো 10-12টা খেজুর বাহারাবে, এর চাইতে আমার খেজুর নাই। আর আপনি বলেন 60 জন মিসকিনকে খাওয়াবো, এটা দ্বারা আমার দ্বারা কোনো সম্ভব নয়। আজাদ করতে পারবি না, তুই তো 60টা রোজা রাখতে পারবি না, তো ফের বলছি যে ফের 60 জন মিসকিনকে খাওয়াতেও পারবি না, তো কি করবি তুই? 60 জন মিসকিনকে খাওয়াতে পারবে না, তো পারবো না। 10-12টা পারলে খেজুর কোন রকম করে বাহারাবে, আমার ঘর মুছা কুছা ঢুড়া টুড়া 12টা বাহারাবে, তা তো ভারী মুশকিল। তো বলছে, এক কাজ কর তাহলে। আল্লাহ রসুল পথ পায় না, তখন কি করলে? চুপ থাকলো। দিয়ে এক দল থেকে একটা আরাক বের হলো। আরাক, আরাক মানে বুঝেন? আরাক মানে ঝুড়ি। ঝুড়িতে খেজুর বের হলো। তখন যেমনই বের হলো, তখন বলছে, এই সাহাবী, এই কে ছিলে তুমি জি? তো বলছে, আল্লাহ রসুল, আমি, আমি, আমি। বলছে, শুনো, এই যে দেখছো এতটি ঝুড়ি, এখানে আমি পেয়েছি অনেকটি ঝুড়ি, 60 জন মানুষকে আরামসে খাওয়া হবে। তুমি এই খেজুরটাকে লাও, নিয়ে যে তোমার গ্রামের মহল্লায়, তোমার পাড়াতে তুমি মিসকিনদেরকে, গরিবদেরকে তুমি একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচ ছটা করে তুমি দিয়ে দাও, 60 জন মিসকিনকে তুমি বিলিয়ে দাও, তাহলে আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিবে।
তখন লোকটা কি কইছে জানেন? এত অফার দেওয়া হয় না, তো লোকটা কইছে, "এই, আমার থেকে ফের গরিব ফের কে হয়?"
আল্লাহ রসুল কইছে, তুই 60 জন মিসকিনকে দিয়ে দিবি? তো কইছে, আমার থেকে ফের আর গরিব কে হয়? ও নিজে আকাম করছে আর নিজে কইছে যে আমার থেকে গরিব সাহাবি ফের কে আছে? আপনাকে তো বললাম ঝেড়ে ঝুড়ে 10-12টা খেজুর বার হবে, আর আপনি আমাকে তো গরিব, তো কেমন গরিব দিব? আর আমার চাইতে এই আলতাপুর গ্রামের আমার মতন, আমার নিম্ন, মানে আমার মতন অভাবী আমি একটাও দেখতে পাই না। যদি অভাব যদি হয় তো আমার নাম প্রথমে উঠবে। বলছে, এরকম ব্যাপার। তা আল্লাহ রসুল একটু দাঁত বের হলো, মুচকি হাসতে লাগলো, যেমন আপনারা হাসলেন, তো আল্লাহ রসুলও হাসলে যে, এই ভারী ভারী ভেজালে পড়লু, তুই সব দিকে লেলবি। তখন আল্লাহ রসুল বলছে, যা, হাট, হাট, যা, তাহলে তুই নিয়ে চলে যা, তুই নিজে খা, নিজে খা, রাখ দে, তুই একটু বিলিয়ে চাপারিস দে, তুই নিজের কাছে রেখে দে, আল্লাহ তোকে ক্ষমা করে দিবে।
তাহলে এই হাদিস থেকে বুঝতে পারলাম, যদি আপনি কোনো কারণে রোজা অবস্থায় যদি স্ত্রী মিলন হয়ে যায়,
ব্যতিক্রম যদি হয়ে যায়, হতে পারে, স্বাভাবিক ব্যাপার, তবে আপনি লজ্জিত নয়, লজ্জা করা চলবে না। আপনাকে কাফফারা স্বরূপ আপনাকে দিয়ে দিতে হবে, আপনাকে দিয়ে দিতে হবে, দিয়ে দিতে হবে, যে 60 জন মিসকিনকে দিতে হবে। আর 60 জন মিসকিনকে মানে 1.25 কিলো করে যদি দিতে হয়, তাহলে 75 কেজি বার হবে। আর 75 কিলো যদি আপনার চাউল বের হয়, এই 75 জন লোক মিসকিন এটা হক রাখে খাওয়া। এখন যদি কয় যে, মৌলভী সাহেব, হারা ওরকম লয়, ওরকম লয় না, তুমি কইতে পারো না, ব্যতিক্রম তো হতেই পারে। ওটা যদি হয়, শোনো ভালো করে বলি, রমজান মাসে যদি এটা হয়ে যায়, ঘটেই যায়, তাহলে তুমি খবরদার, তোমাকে কাফফারা লাগবে, 60 জন মিসকিনকে খাওয়াতে হবে। তুমি খাইয়ে দাও, যদি নাই বলো যে আমার উকাম করতে যা হয়ে গেছে, ওটা কইতে হবে না, কিন্তু তুমি খাইয়ে দাও 60 জনকে, আল্লাহ তোমাকে ক্ষমা করবে, নচেত ক্ষমা করবে না। না তো সাহাবিটাকে কে দেখেছিল জি? কে জানে? এরপরে কইছে, আল্লাহ হালাকতু আল্লাহ, আমি হালাক হয়ে গেছি, আমি ধ্বংস হয়ে গেছি। তোকে ফের কে ধ্বংস করলে? কেউ জানতো? কোন সাহাবি তো জানতো না। ওই স্ত্রী, স্বামী আর স্ত্রী ছাড়া কেউ জানতো না। তো এরপরেও আল্লাহ রসুলের কাছে বলতে আসছে, তোমার তাদের কত ইমানি জাজবা কত, তা আমি আপনি কেন লুকাবো? লুকানো চলবে না। ওটাকে জেন হয়ে গেছে, আপনি কাফফারা দিয়ে দিন, 60 জন মিসকিনকে খাইয়ে দেন, তাহলে দেখেন আপনার আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। তবে একটা পরামর্শ দিই বাপ, যুবক ভাইদের বলি, যারা আমার তরুণ যুবক আছো, আমার বয়সে জুটি আছো, বিয়ে করেছো, আমিও বিয়ে করেছি, অনেকে তোমরা যারা বিয়ে করোনি তারা ফের বেশি লাফায়ও না, চুপচাপ শোনো, পরে কাজে লাগবে তোমাদের।